অনেকের রিকোয়েস্টে আজকে একটা portfolio বানাতে চলেছি, যে পোর্টফোলিওটা খুব ছোটো টাকা, পঞ্চাশ হাজার টাকার মধ্যে। নর্মালি এই টাকাতে হয় না, কিন্তু রিস্ক রয়েছে চাইছে এবং তার সঙ্গে টাকাটা বহুগুণ বাড়ানোর কথা বলছে, অন্তত দশ গুণ আমাকে দাদা বাড়াতে হবে টাকাটা। তো এই ধরনের একটা যদি কনসেপশন থাকে তাহলে কিন্তু রিস্কি স্টক ছাড়া কোনো উপায় থাকে না। আমি চেষ্টা করেছি লার্জ ক্যাপ কিছু স্টক আনার, কিছু মিড ক্যাপ, কিছু স্মল ক্যাপ, দশটা স্টককে নিয়ে আসার চেষ্টা করেছি। বিভিন্ন সেক্টরের মধ্যে IT sector রয়েছে, অটো সেক্টর রয়েছে, স্টিল সেক্টর রয়ে গেছে, রিনিউয়েবল এনার্জি সেক্টর রয়ে গেছে, রেলওয়ে সেক্টর রয়ে গেছে, সমস্তগুলো ব্যাংকিং সেক্টর রয়েছে, সবগুলো নিয়ে কিন্তু আসার চেষ্টা করেছি। তো বলার আগে সব কিছু শুরুতে, এটা কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়, আমি এখানে কোনো রকম কোনো স্টককে কেনার বা বেচার কথা বলছি না, তোমরা নিজেরা কিন্তু অ্যানালিসিস করে তবে নেবে। আমি সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। আসা যাক স্টক। কয়েকজন আমাকে রিকোয়েস্ট করছিল একটা পোর্টফোলিওর জন্য, যেটা ওনার কাছে পঞ্চাশ হাজার টাকা রয়েছে, তো উনি একটা portfolio বানিয়ে দিতে বলছে যে পোর্টফোলিওটা খুব ভালো মাত্রায় রিটার্ন দিতে পারে, অর্থাৎ এমন রিটার্নই দেবে যেটা পাঁচ বছরের মধ্যে দুগুণ, তিন গুণ কি চার গুণ করে দিতে পারে। তার জন্য রিস্কি স্টক কিছু নিতে হবে। আবার যে বক্তব্য, উনি এরম ধরনের স্টক চাইছে যে স্টকগুলো আবার এমন হবে না যে তোমার টাকাটাকে পুরো চোট করে দেয়, অর্থাৎ এমন একটা রিস্কও থাকবে, আবার তার সঙ্গে ফান্ডামেন্টাল স্ট্রং থাকবে। মানে large cap, mid cap, small cap এবং তাদের ফান্ডামেন্টাল স্ট্রং, কিছু ফান্ডামেন্টাল এই এইগুলোকে নিয়ে কিন্তু তৈরি হচ্ছে। মার্কেট এখন অনেকটা ওভারভ্যালুড জায়গা রয়েছে, সেই সিচুয়েশনে স্টকগুলোর মধ্যে বেশ মানে মানে খুঁজে বের করা স্টক রয়েছে। তো এনিহাও আসা যাক স্টকগুলোর দিকে। প্রথমে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি। যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরো অজস্র লাইক, কমেন্ট, শেয়ার, অসংখ্য ধন্যবাদ তাদের। ইন্টারেস্টিং যে জায়গাটা এলাম সেটা হচ্ছে আমি যে সেক্টরগুলো নিয়ে কথা বলতে চলেছি সেটা ফিউচার গ্রোথ কিন্তু অসম্ভব ভালো রয়েছে এমন কিছু স্টককে নিয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ এখানে আমি যে ব্যাপার দেখছি সেরকম হচ্ছে এক নম্বর রিস্কই দেখে নিয়েছি, এক নম্বর হচ্ছে ফিউচার থাকবে, তারপর হচ্ছে গুড ম্যানেজমেন্ট তাদের রয়েছে, প্রোমোটার হোল্ডিং খুব ভালো রয়েছে, ফান্ডামেন্টাল স্ট্রং রয়েছে, এখন এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে রয়েছে কিছুটা ডাউন রয়েছে, অথবা যে ওভারভ্যালুড কিন্তু তার ফিউচারে আরও ওঠার ক্ষমতা রয়েছে। তো এরকমগুলো মিশিয়ে নিতে হচ্ছে। তো এখন যে ফার্স্ট স্টকটার কথা, সেমি কোম্পানিটার কথা নিয়ে বলবো, সে কোম্পানিটা খুব ইন্টারেস্টিং এবং সেটা কিন্তু সেমিকন্ডাক্টরের কাজকর্ম করে, এছাড়া কিন্তু রিনিউয়েবল এনার্জির উপর কাজ করে। বেসিক্যালি আমি যে কথাটা বলছি লার্জ ক্যাপ কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে সিজি পাওয়ার। এই যে কোম্পানিটা, এটা কিন্তু সেমিকন্ডাক্টর প্রায় সাত হাজার কোটি টাকা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করেছে এবং এটা গুজরাটে করেছে। অ্যাসেম্বল কাজ এবং টেস্টিংয়ের ওপরে কাজ হবে, এগুলো এর জন্য করা। Promoter holding fifty eight percent রয়েছে এবং সঙ্গে সঙ্গে এফআইআই হচ্ছে ফোরটিন পার্সেন্ট, ডিআইআই রয়েছে eleven point two eight percent. Company কিন্তু ভবিষ্যতে খুব ভালো জায়গা আসছে, প্রচণ্ড রিস্কি স্টক, কিন্তু এই ইনফ্যাক্ট একটু ওভারভ্যালুড রয়েছে, কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে বাই অন ডিপস প্রসেস নিতে পারো। কিন্তু আমি যেটা বলবো কোম্পানিটা ভালো। আমি যেহেতু ওয়ান থাউজেন্ড রুপিসের আমি একটা portfolio ডিজাইন করতে চলেছি ফিফটি থাউজেন্ড রুপিসের, তো সেই মতো করে কিন্তু আমি বলে বলতে চলেছি স্টকগুলোকে নিয়ে। এই স্টকটার ক্ষেত্রে তুমি যে কোয়ান্টিটি নেবে তার সাতখানা কোয়ান্টিটি তুমি নেবে এবং সাতশো চোদ্দো টাকা এই মুহূর্তে দাম রয়েছে, অর্থাৎ সেই সিচুয়েশন অনুযায়ী তুমি কিনতে পারো। কিন্তু আসা যাক সেকেন্ড কথা দিকে, তাহলে হচ্ছে ফার্স্ট কোম্পানি হয়ে গেল, সেকেন্ড কোম্পানির দিকে চলে আসছি। সেকেন্ড স্টকটার দিকে আসবো, সেটাও খুব ইন্টারেস্টিং স্টক। এর দশখানা স্টকের মধ্যে সেকেন্ড স্টক যেটা আমি বলছি, এই স্টকটা কিন্তু এই মুহূর্তে কী কোম্পানিটার নাম, সেটা হচ্ছে স্টিল স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং steel producing company, pipe related, pipe ছাড়া হচ্ছে কি ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্ত কাজগুলো হয় কোম্পানি, টিউবস রিলেটেড সে সমস্ত স্টিল রিলেটেড সমস্ত কিছু কোম্পানি তৈরি করছে। এই মুহূর্তে আমি যেটা মনে করতে পারি সেই কোম্পানিটা কিন্তু ফিউচার ফোরকাস্ট ফিউচারিস্টিক কোম্পানি রয়েছে, গুড ম্যানেজমেন্ট ভালো রয়েছে, প্রোমোটার হোল্ডিংও খুব সুন্দর রয়েছে। তো এই এই মুহূর্তে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে চারটে স্টক কিন্তু নিতে পারে, অর্থাৎ এই মুহূর্তে আমি যদি দেখি চারটে স্টক চোদ্দোশো আট করে কিন্তু নিতে পারে। তাহলে আমি বোঝা গেল। তো ফার্স্ট এডটা আমি যেটা বলেছি সাতখানা কোয়ান্টিটি সাতশো চোদ্দো টাকা করে নিতে পারে, তো হয়ে গেল। এবারে চলে আসবো তৃতীয়টা। তৃতীয় যে কোম্পানিটার কথা বলবো সেটা কোম্পানিটা অটোমোটিভস ইন্ডাস্ট্রির উপর কাজ করে। কোম্পানিটা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বা বিএমএস এর উপর কাজ করে। এছাড়া কি অটো যে পার্টসগুলো যেরকম ব্রেক বা আদার যেসব ইনস্ট্রুমেন্টগুলো অটোমোটিভ সিস্টেমে সেগুলো তৈরি করে। কোম্পানির নাম হচ্ছে প্রিকল বা প্রাইকল। প্রাইকলের এই মুহূর্তে দাম হচ্ছে পাঁচশো বারো টাকা করে। যেহেতু অটোমোটিভ ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে ফিউচার দারুণ রয়েছে এবং সেখানে ম্যানেজমেন্ট ভালো রয়েছে, প্রোমোটার হোল্ডিংও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এই মুহূর্তে আমি তোমাকে বলতে পারি সে কোম্পানিটা কিন্তু পাঁচশো বারো টাকা করে দাম রয়েছে। তো পাঁচশো বারো করে দাম রয়েছে, দশটা কোয়ান্টিটি আমি কেনার কথা বলছি। তাহলে বোঝা গেল কোম্পানিটা। এবার আসছি নেক্সট কোম্পানির দিকে। কোম্পানিটা কী নাম, যে স্টকটার ক্ষেত্রে যাব সেটাও খুব ইন্টারেস্টিং। এই স্টকটা কিন্তু এই মুহূর্তে একটা এমন জায়গায় রয়েছে যেটা কিন্তু যেরকম স্টকটা ফান্ডামেন্টালি ভালো, ফিউচারে যেরকম ভালো রয়েছে, তেমনিভাবে স্টকটার কিন্তু এই মুহূর্তে যেকে বলতে পারি আমি যে আন্ডার ভ্যালুড রয়েছে। অর্থাৎ তুমি কোম্পানিটার নাম বলবো সেটা হচ্ছে Angel One. Angel One demat account যত খোলা হবে, যত ইমপ্রুভমেন্ট, যত অ্যাকাউন্ট খোলা, তত কিন্তু এই কোম্পানিটার ইমপ্রুভমেন্ট বাড়বে। সেবির থেকে কিছু ইনস্ট্রাকশন আসার জন্য এদের কোম্পানিটা দারুণ রিটার্ন দিচ্ছিলো, একটু কমে গেছে, কিন্তু আলটিমেটলি পরে কিন্তু রিকভার হয়ে যাবে বলে মনে করছি। এবং ফিফটি টু উইক হাইকের থেকে থেকে কিন্তু বেশ কিছুটা ডাউনে রয়েছে। তো অর্থাৎ এই মুহূর্তে এটা কিন্তু বলা যেতে পারে ভালো জায়গা তৈরি করছে। ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু এর মধ্যে পড়ছে ইন্টারনালি। অর্থাৎ এই মুহূর্তে প্রোমোটারের সংখ্যা থার্টি ফাইভ পার্সেন্ট বেশি রয়েছে এবং ডিআইআই ফিফটিন পার্সেন্ট রয়েছে, এফআইআই ভালো রয়েছে, তো F I I fifteen percent, D I I fourteen percent রয়েছে। এই মুহূর্তে দু হাজার একশো আটান্ন টাকা করে মোটামুটি দাম পড়ছে। তো আমি যেটা বলতে পারি সেটা এই মুহূর্তে যেটা করা যেতে পারে, চার নম্বর ক্ষেত্রে এক দু হাজার একশো মোটামুটি আটান্ন টাকা দাম পড়ছে। তো সেখানে একশো আটান্ন টাকা করে দাম পড়ছে। এই মুহূর্তে তিনটে নেওয়া যেতে পারে, এইরকম মোটামুটি জায়গা রয়েছে। হয়ে গেল এটা। নেক্সট আমি চলে আসবো পরের স্টকটার দিকে, অর্থাৎ পাঁচ নাম্বার স্টকের দিকে আসছি। পাঁচ নাম্বার যে স্টকটার কথা বলবো সেটাও কিন্তু রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে দারুণ ভালো স্টক এবং পাওয়ার জেনারেশন ডিস্ট্রিবিউশনের কাজকর্মগুলো করে থাকে। অর্ডার বুক বিরাট বড় রয়েছে এই মুহূর্তে এবং যেটা বলছি ফিফটি টু উইক হাইকের হাইকের থেকে অনেকটা কিন্তু ডাউন রয়েছে। মানে এখন যে সিচুয়েশন একশো বিয়াল্লিশ টাকার মতো দাম রয়েছে, তো এটা খুব ভালো। এছাড়া আমাদের দেখলাম প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট মানে গুড রেজাল্ট করেছে গত বছরের লাস্ট কোয়ার্টারের কিউ ওয়ানে, এবং প্রফিট আফটার ট্যাক্স সেটাও খুব সুন্দর রয়েছে, ডিভিডেন্ড খুব ভালো দেয় কোম্পানিটা, প্রোমোটারের সংখ্যা এইট্টি পার্সেন্টের অ্যাবভ রয়েছে, এটা কিন্তু একটা বড় জায়গা তৈরি করছে এবং এফআইআই ডিআই বেশ ভালো পরিমাণ রয়েছে। এখন এই সিচুয়েশনে কোম্পানিটার নাম হচ্ছে কি এসজেভিএন। তো এসজেভিএন এই কোম্পানিটা এখন এই মুহূর্তে যেটা নেওয়া যেতে পারে পঁয়ত্রিশটা কোয়ান্টিটি কিন্তু নেওয়া যেতে পারে, অর্থাৎ থার্টি ফাইভ কোয়ান্টিটি কেনা যেতে পারে। এবং এখন যে দাম রয়ে গেছে এসজেভিএনের দাম এখন দাঁড়িয়ে রয়েছে একশো বিয়াল্লিশ টাকা করে, তো এই অবস্থায় কিন্তু নেওয়া যেতে পারে। তাহলে পাঁচটা হলো, নেক্সট পাঁচটা কী কী আছে সেটাই বলছি। নেক্সট যে স্টকগুলো দিকে চলে আসবো সেগুলো খুব ইন্টারেস্টিং। যেরকম আমি প্রথম চলে আসছি, এরপরে যে স্টকটার ক্ষেত্রে সেটা হচ্ছে IT সেক্টরের স্টক। IT সেক্টরে যে স্টকটার কথা বলবো বিড়লা সফট। এই মুহূর্তে বিড়লা সফটের যে সিচুয়েশন, দারুণ কোম্পানি রয়েছে, কিন্তু ইউকে এবং এদিকে ইউরোপের মধ্যে কিছু প্রবলেম থাকার কারণের জন্য কিন্তু সেই সিচুয়েশন দেখাতে পারেনি এবং রেজাল্টটা খুব একটা ভালো দেখায়নি, সেই কারণে এই জন্য কিন্তু কোম্পানিটা এখন আপাতত ডাউন কারেকশন রয়েছে। তো আমি এই মুহূর্তে মনে করছি কোম্পানির যে সিচুয়েশন রয়েছে ভবিষ্যতে কিন্তু ভালো করবে কোম্পানিটা, অর্থাৎ এই সিচুয়েশনে কোম্পানির ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং রয়েছে এবং রিকভারি করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে এটা এন্ট্রি করার জন্য ভালো সুযোগ এবং ভবিষ্যতে এটা কিন্তু দারুণ রিটার্ন দেবে, যেরকম পাঁচ বছর রিটার্ন কিন্তু আটশো পার্সেন্টের ওপর দিয়েছিল। এবার আমি চলে যাবো পরেরটার দিকে, ব্যাঙ্কিং সেক্টর বা ফাইন্যান্স সেক্টরে যে স্টকটার কথা বলবো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এই স্টকটাও খুব ভালো রয়েছে। যেরকম এনপিএ রিকভার অনেকটা হচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লোন Portfolio খুব ভালো রয়েছে, অর্থাৎ লোন ডিসবার্সমেন্ট হচ্ছে, অ্যাডভান্সমেন্ট হচ্ছে, এগুলো সব দিয়ে কিন্তু পজিটিভ এবং কস্ট অফ ইনভেস্টমেন্ট ভালো রয়েছে। মানে আলটিমেটলি এই সিচুয়েশনে আটশো বারোটা কোয়ান্টিটি, আটশো বারো টাকা করে ছটা কোয়ান্টিটি, আগে যেটা বলছিলাম বিড়লা সফটে ছশো টাকা করে দাম, আটটা কোয়ান্টিটির কথা বলেছি। নেক্সট আমি চলে যাবো পরেরটার দিকে। পরেরটার ক্ষেত্রে যে স্টকটার কথা বলছি সেই স্টকটাও কিন্তু খুব ভালো। রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে যেমন ধার দেন, ধারগুলো দেওয়া দেয় যে কোম্পানিগুলো, তার মধ্যে পড়ছে একটি কোম্পানি আরইসি বলছি কোম্পানিটার নাম। করে কোম্পানিটা কিন্তু যেরকম ফান্ডামেন্টাল যেরকম ভালো রয়েছে সেরকম কিন্তু কারেকশনের মধ্যেও রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যদি পি দেখি টেন পয়েন্ট ফোর থ্রি হচ্ছে পি রয়েছে, ফলে এটা একটা ভালো সিচুয়েশন রয়েছে। এবং যদি ফিফটি টু উইক হাই দেখি ছশো তিরাশি, অর্থাৎ তার থেকেও বেশ কিছুটা কারেক্টেড। এবং promoter holding fifty two percent রয়েছে, এফআইডিআই যথেষ্ট ভালো পরিমাণ, F I twenty percent, D I I রয়েছে ফোরটিন পার্সেন্ট। এই মুহূর্তে আমি মনে করে নিচ্ছি যে আটটা কোয়ান্টিটি কিন্তু নেওয়া যেতে পারে পাঁচশো আশি করে দাম হলে। চলে আসবো পরে রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে। রেলওয়ে সেক্টরের কথা যদি বলি, Portfolio রেলওয়ে সেক্টর রাখতেই হবে। তো এখন যে স্টকটার কথা বলবো সেই স্টকটা কিন্তু জুপিটার ওয়াগন, যেরকম ওয়াগন যে ম্যানুফ্যাকচার হচ্ছে ফার্স্ট জায়গায় অবশ্যই রয়েছে টিটাগড়, সেকেন্ড যদি জায়গা থাকে সেটা হচ্ছে জুপিটার ওয়াগন। প্রচুর ইমপ্রুভমেন্ট রয়েছে, অথচ কারেক্টেডও রয়েছে, কারেকশন হয়ে গেছে। ফলে এখন যদি দেখি ফিফটি টু উইক হাই ছিল সাতশো আটচল্লিশ, আর এখন কারেন্ট মার্কেট পাঁচশো উনপঞ্চাশ, মানে প্রায় ছাব্বিশ পার্সেন্ট মতো কিন্তু কারেক্টেড হয়েছে। তো এখন এই সিচুয়েশন প্রোমোটার রয়েছে সেভেন্টি পার্সেন্টের বেশি রয়েছে প্রোমোটার। তো এখন এই মুহূর্তে আমি যেটা মনে করি নটা কোয়ান্টিটি কিন্তু নেওয়া যেতে পারে পাঁচশো উনপঞ্চাশ করে। চলে আসছি লাস্ট স্টকটার দিকে, এটাও খুব ইন্টারেস্টিং স্টক। এই স্টকটাকে একটু অন্যরকম, রিস্কি কিন্তু নতুন রকম। স্টকটার নাম হচ্ছে অটোমোটিভ ইন্ডাস্ট্রিকে ডিলারশিপ দেয় কোম্পানিটা। কোম্পানির নাম হচ্ছে ল্যান্ডমার্ক, ল্যান্ডমার্ক কার্স লিমিটেড। কোম্পানিটা কিন্তু ইন্টারেস্টিং এই কারণে বলছি, কোম্পানি কিন্তু প্রোমোটার হোল্ডিং খুব ভালো রয়েছে, ডিআইআই সংখ্যা সিক্সটিন পয়েন্ট সিক্স ওয়ান রয়েছে, কোম্পানি যথেষ্ট ভালো এবং আমি মনে করি পাঁচশো আটচল্লিশটা কোয়ান্টিটি, নটা কোয়ান্টিটি পাঁচশো আটচল্লিশ করে দাম এই মুহূর্তে নেওয়া যেতে পারে। তো তুমি যে আমার কাছে রিকোয়েস্ট করেছো তাকে এই কথাটা বলতে পারি, এইগুলো ইনভেস্ট হওয়ার পরে কিন্তু কারেক্টেড হতে পারে, কিছুটা কারেকশন আসতে পারে, কিন্তু কারেকশন হলেও মানে এই এই মতো নয় যে কোম্পানিগুলো উঠে যাবে, কোম্পানিটা কারেকশন হবে এবং কারেকশন হওয়ার পরবর্তীকালে তোমরা এর থেকে কিন্তু ভালো একটা রিটার্ন পাবে। তো এই এক্সপেকটেশন নিচ্ছি এবং আশা করছি তোমার এই ফিফটি থাউজেন্ড যে portfolio রয়েছে অন্তত তোমাকে খুব রিস্কি রয়েছে, কিন্তু যদি রিস্কটাকে হোল্ড করে রাখতে পারো টেন টাইমস কিন্তু রিটার্ন তোমাকে দিয়ে দেবে, টেন টাইমস রিটার্ন তুমি পেয়ে যাবে। অর্থাৎ পঞ্চাশ হাজারটা যেটা তুমি ইনভেস্টেড করতে চলেছো সেটা কিন্তু তোমাকে দশ গুণ বাড়িয়ে দেবে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু পাঁচ লাখ হয়ে যেতে পারে। তবে এখানে বলার কথা রয়েছে, প্রথমে বলেছি শেষেও বলছি, কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়, তোমরা নিজেরা দেখে অ্যানালিসিস করে তবেই কিনবে। নমস্কার।